আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের কুকুরের জন্য আমরা ঘর বানাইছি। ঘরটা দেখেন, অনেক সুন্দর ঘর, মানুষের ঘরের চাইতে অনেক সুন্দর ঘর। মূলত আমি বানাই নাই, আমি কোনো হেল্পও করি নাই, আমার ছোট ভাইয়েরা উদ্যোগে এই ঘরটা তৈরি করছে। ঘরটা দেখুন, কুকুরদের ঘর, এটা হচ্ছে ডগ হাউস।
মিলে তিলে পড়া
কিছুক্ষণ পরে এখানে মিলাদের আয়োজন করা হয়েছে। মিলাদে আমরা বিরিয়ানি, কি ভেড়া বিরিয়ানি না দুম্বি বিরিয়ানি, দুম্বি বিরিয়ানি হবে।
দুম
দেখেন ঘরের ভিতরে অনেকগুলা মানুষ আছে, না কুকুর আছে।
জংসিনের মাঝে
জনসিনের মায়ের চলতেছে, দুই ওই দুই শালা ঘুমাইতেছে।
লরি।
এই এই শালা, এই শালা, এই শালা, এই শালা, দেখছেন কতগুলা কুকুর আমাদের। আমরা এগুলা পালতেছি, এগুলা ফ্রি সার্ভিস দিব মানুষের বাড়িতে বাড়িতে। এগুলোর বয়স, এর বয়স যখন ছয় বছর ছয় মাস পূর্ণ হবে তখনই সে চলে যাবে অন্যের বাড়িতে দারোয়ানি করার জন্য। তো সবাই এই কুকুরগুলার জন্য দোয়া করবেন। ওই যে লাল্লু, ওই সাধু মিয়া, সাধু সুন্দর। এটা হচ্ছে শেফালি, রূপালি কই রূপালি, এ রূপালি এদিকে আয়। এই তো রূপালি চলে আসে, রূপালি এদিকে আসো। এ রূপালি আয় আয় আয়। হ্যাঁ এদিকে মারামারি না শুরু করে দিছে।
এটি তো মায়ের জংসিনের মাঝে দেখবে
তো সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট টাইম এরা এগুলা বড় হইলে আরো ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো।
আপনাদের বাড়িতে
আর আপনাদের যদি কারো কুকুর লাগে, মানে ফ্রি দারোয়ান লাগে, আমাদের কাছে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করবেন। এখানে
আরো দিবেন এনে গেলে তো
এখানে এটা মেয়ে কুকুর আছে, ছেলে কুকুর আছে, তারপর বিভিন্ন রকমের কুকুর আছে আমাদের এখানে।
ওকে মিষ্টি পালাই এ তুই পাগল।
তো আমাদের এখানে প্রসেসিং চলতেছে, ঘর সুন্দরভাবে তৈরি হচ্ছে তাদের। তো ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন।
সাবস্ক্রাইব করুন।
ভিডিওটা বানাইতে তো মোটামুটি কষ্ট হয়েছে, হয়েছে না, কথা বলছি অনেক, কথা বলতে তো কষ্ট হয়। এই কষ্টের জন্য অন্তত আমার কষ্টের স্বরূপ অন্তত একটা লাইক দিয়ে যাবেন, ওকে? ভালো থাকবেন সবাই। আর আমার ছোট ভাইদের জন্য সবাই দোয়া করবেন, তারা অনেক ভালো একটা উদ্যোগ নিছে। শীতের মধ্যে, এখন তো শীতকাল, শীতকালে কুকুরদের বাইরে থাকতে অনেক কষ্ট হইতেছিল, এই জন্য তারা তাদের কষ্ট সহ্য না করতে পেরে একটা ঘর তৈরি করে দিছে তাদেরকে। তো ভালো থাকবেন সবাই, আমার ভাইদের জন্য দোয়া করবেন, আর এই কুকুরগুলার জন্য দোয়া করবেন যেন কুকুরগুলা সুন্দরভাবে বড় হইতে পারে আর ফ্রি সার্ভিসে নিয়োগ আত্মনিয়োগ করতে পারে।